দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। মেধা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও তার লন্ডনে যাওয়া বিষয়ে আপনার কাছে নতুন কি তথ্য আছে?
হাসান, আপনাকে জানিয়ে রাখি, আপনি নিশ্চয়ই জানতেন যে আজ সকালের মধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা ছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে যাওয়ার, কিন্তু ঠিক সকালবেলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনলাইন পত্রিকাতে জানায় যে আজ কারিগরি ত্রুটির কারণে তারা যেতে পারবে না। তো শনিবার সেই কাতার এয়ারলাইন্স আসবে। শনিবার আসার পর তারপর রবিবার হয়তো বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে এখানে মেডিকেল বোর্ড বসবে। মেডিকেল বোর্ড বসে এখানে সিদ্ধান্ত নিবে যে আসলে বেগম খালেদা জিয়ার সেই শারীরিক অবস্থা আছে কি না। আপনাকে জানিয়ে রাখি, এয়ার অ্যাম্বুলেন্সের কারণে আজকে বেগম খালেদা জিয়া যেতে পারেনি লন্ডনে। তো ঠিক বেলা 11টা 53 মিনিটে বেগম খালেদা জিয়ার বড় পুত্রবধূ জোবাইদা রহমান এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং বেলা 1টার সময় তিনি এখানে বোর্ড মিটিং বসেছেন। বোর্ড মিটিংয়ে বলতে গেলে এখানে যে মেডিকেল বোর্ডের চিকিৎসকরা রয়েছে, দেশি বিদেশি চিকিৎসকরা, এবং তার সাথে যুক্তরাজ্য থেকে এসেছিল রিচার্ড বিলি, চীন থেকে এসেছিল কাই, তাদের সদস্য একটি টিম এসেছিল। সেই সকল টিমের সাথে এখানে জোবাইদা রহমান বোর্ড মিটিংয়ে বসেছেন এবং বসে পর্যালোচনা করছেন। আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর জোবাইদা রহমান একজন চিকিৎসক, তো উনি তার শাশুড়ি মার প্রেসক্রিপশন দেখছেন, রিপোর্টগুলো দেখছেন এবং পর্যালোচনা করছেন যে তাকে আসলে কি চিকিৎসা দেওয়াটা ঠিক হবে এবং আসলে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে বিদেশে নেওয়া যাওয়াটা সহজ হবে কিনা, তার জন্য যেটা ভালো হবে সে সিদ্ধান্তই তারা আজ গ্রহণ করবে। আপনাকে একই সাথে জানিয়ে রাখি, এখানে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিন্তু ভিভিআইপি ঘোষণা করেছিলেন। সে কারণে ভিতরে এসএসএফ এর নিরাপত্তা রয়েছে, বাইরে রয়েছে বিজেপি, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, এপিবিএন সহ আরো কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে করা হয়েছে।
সমন্বয় করছিলেন এবং আজকে তিনি একটা পর্যবেক্ষণ দেখবেন যে আসলে বেগম খালেদা জিয়ার কি অবস্থা।
এখানে আজ আমরা মিডিয়া কর্মী ব্যতীত বলতে গেলে নেতা কর্মীদের ভিড় একদমই নেই।
যদি ইতিমধ্যে আপনারা জানেন যে 7 তারিখে, অর্থাৎ আজকে সকাল এবং গতকাল ভোররাতের কথা বলা হচ্ছিল বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে তার যে অ্যারেঞ্জমেন্ট সেটি যাত্রা হবে, সেটিও পিছিয়ে 7 তারিখ নেওয়া হয়েছে।
আপনি হয়তো বা জানেন, সারা দেশে আজ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তো এখানে যে নেতাকর্মীরা ছিল তারা সকলে সেখানে গিয়েছে এবং তারা দোয়া করছে এবং সকলের কাছে দোয়া চাইছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থতার সাথে আবারও আমাদের কাছে ফিরে আসে।
তবে এখানে একটি শর্ত বা দলিল প্রস্তাব করেছে, যদি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ঠিক থাকে, এখন তিনি যেই অপরিবর্তিত অবস্থায় এখন রয়েছেন, বিশেষ করে তার যে ফুসফুসের সংক্রমণ এবং হৃদযন্ত্রের সংক্রমণ, সেটি
তো এখানে যারা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু স্বস্তি প্রকাশ করেছেন যখন কিনা তারেক রহমানের স্ত্রী এখানে এসেছেন এবং তিনি ডক্টর, তিনি তার শাশুড়ি মার রিপোর্টগুলো দেখছেন, মেডিকেল বোর্ডের সাথে বসছেন, বিষয়টা তত্ত্বাবধান করছেন। এবং আমাদেরকে জানানো হয়েছে, মির্জা ফখরুল বলেছে যে আগে মেডিকেল বোর্ড বসবে, তারপর তারা জানাবে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আসলে তাকে রবিবার নিয়ে যাওয়া হবে কিনা। আপনাকে জানিয়ে রাখি, 16 সদস্যের একটি টিম এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাবে। তো এরপর আমাদেরকে জানানো হবে মেডিকেল বোর্ড থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপর হাসান, আমি আপনাকে জানাতে পারবো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদার জন্য শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তটি এসেছে। এই ছিল আমার কাছে রাজধানী এভারকেয়ার হসপিটাল থেকে সর্বশেষ তথ্য। হাসান।
মেধা, আপনাকে ধন্যবাদ। দর্শক জানছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও তার লন্ডনে যাওয়া বিষয়ে সর্বশেষ তথ্য।